আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। future world এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে নন সেনজেন দেশ Albania এবং আলবেনিয়ার ওয়ার্ক পারমিট বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আলবেনিয়াতে no visa no fee, no success no fee, অর্থাৎ আপনার Visa পাওয়ার পর আপনি টাকা দিয়ে Albania গমন করতে পারবেন। সকল খরচ ভিসার পরে, ভিসার আগে আমরা কোনো অগ্রিম টাকা ছাড়াই আলবেনিয়ার জন্য Visa proccessing করছি। বর্তমান সময়ে আমরা Albania থেকে একটি বড় কোম্পানির সাথে অনেকগুলো ডিমান্ড লাভ করেছি। আপনারা যারা Albania যেতে চান এবং অগ্রিম ছাড়া কোনো ঝামেলাবিহীন Visa proccessing করতে চান, তারা আলবেনিয়াকে ডেস্টিনেশন করে অগ্রিম ছাড়া Visa proccessing করে Visa লাভ করে তারপর আপনি টাকা পেমেন্ট করে আলবেনিয়ার উদ্দেশ্যে রওনা করতে পারেন। আলবেনিয়াতে যে সকল কাজের সুবিধা রয়েছে, আমরা বর্তমান সময়ে আলবেনিয়ার জন্য হোটেল রেস্টুরেন্ট সেক্টরে অনেকগুলো কাজের আমরা ডিমান্ড পেয়েছি। শেফ কুক, যাদের তিন বছরের বাস্তব অভিজ্ঞতা রয়েছে, ইউরোপিয়ান রন্ধনশৈলীর উপর ধারণা রয়েছে, তারা আলবেনিয়াতে শেফ কুক হিসাবে হোটেল রেস্টুরেন্ট সেক্টরে কাজ করতে পারবেন। এছাড়া ওয়েটার যারা দক্ষতা রয়েছে, তিন বছরের অভিজ্ঞতা রয়েছে, তারাও আলবেনিয়াতে ওয়েটার পদে কাজ করতে পারবেন। এছাড়াও অনভিজ্ঞ যারা রয়েছেন, বিশেষ করে kitchen helper, dish washer, laundryman, housekeeping, এই ধরনের কাজগুলোতে যারা বেসিক ইংরেজি জানেন তারা যেতে পারবেন। এছাড়াও আলবেনিয়াতে বিভিন্ন রকম কনস্ট্রাকশনের কাজ রয়েছে, যারা দক্ষ rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকু operator, crane operator, এছাড়া ওয়েল্ডার, ইলেকট্রিশিয়ান, পাইপ ফিটার সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন, দেশে বিদেশে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তারাও আলবেনিয়াতে Visa proccessing করতে পারবেন। আলবেনিয়াতে আপনারা যারা যাবেন তাদের অগ্রিম বাবদ আমাদের কাছে ফাইল জমা দেওয়ার সময় কোনো টাকা দিতে হবে না। আমরা আপনার জন্য Albania থেকে পারমিট ইস্যু করব। পারমিট ইস্যু করার পর এই পারমিটের এগেনিস্টে আপনি একটা যে আপনার কাছে যে নিয়োগপত্রটি আসবে সেখানে আপনি আপনার স্বাক্ষরের একটি জায়গা থাকবে অ্যাপ্লিকেন্টসের, সেই স্বাক্ষরের জায়গাটি স্বাক্ষর করে দেওয়ার পর সেটি আবার Albania চলে যাবে এবং আলবেনিয়ার কোম্পানির কাগজ, আপনার সমস্ত কাগজপত্র ইমিগ্রেশনে জমা দিয়ে আলবেনিয়ার ইমিগ্রেশন থেকে ই Visa ইস্যু হবে। ই Visa ইস্যু হয়ে গেলে আপনার ভিসাটি হয়ে গেল ই Visa, ইলেকট্রনিক Visa. এই ইলেকট্রনিক ভিসার মাধ্যমে আপনি বাংলাদেশ সরকারের কাছ থেকে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে আলবেনিয়ার উদ্দেশ্যে ফ্লাইট করে Albania পৌঁছে আপনার ভবিষ্যৎ জীবনের কর্মজীবন শুরু করতে পারেন। প্রিয় দর্শক, আসুন আমরা একটি ভিডিওর মাধ্যমে জেনে নিই Albania কেমন দেশ।
Albania দক্ষিণ পূর্ব ইউরোপের বলকান উপদ্বীপের উত্তর পশ্চিম প্রান্তে অবস্থিত একটি রাষ্ট্র। দেশটি পশ্চিম দিক থেকে আদ্রিয়াটিক সাগর এবং দক্ষিণ পশ্চিমে আয়োনীয় সাগর দ্বারা পরিবেষ্টিত। উপকূলীয় তটরেখার দৈর্ঘ্য তিনশো বাষট্টি কিলোমিটার। দেশটির পূর্ণ সরকারি নাম Albania প্রজাতন্ত্র। আলবেনীয় ভাষায় দেশটির নাম স্পিপেরি, যার অর্থ ঈগলের দেশ। এর রাজধানী ও বৃহত্তম নগরীর নাম তিরানা। এখানে প্রায় উনত্রিশ লক্ষ লোক বাস করে। দেশটির আয়তন আঠাইশ হাজার সাতশো আটচল্লিশ বর্গ কিলোমিটার। জনসংখ্যা ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে দুইশো চুয়াত্তর জন। দুই সাগরের পাশে দাঁড়িয়ে থাকা এই দেশটির সত্তর শতাংশ ভূমি খুব বন্ধুর। দেশটির সর্বোচ্চ স্থান দিবারের কোরাব সমুদ্র পৃষ্ঠ থেকে দুই হাজার সাতশো তিপ্পান্ন মিটার উপরে অবস্থিত। আলবেনিয়াতে আদ্রিয়াতিক সাগরের তীরে একটি সরু উপকূলীয় সমভূমি অবস্থিত। দেশের অভ্যন্তরভাগ মূলত পাহাড় পর্বতে পূর্ণ। দেশের প্রায় চল্লিশ অংশ অরণ্য ও স্ক্রাবে আবৃত। দেশটির জলবায়ু ভূমধ্যসাগরীয় উপকূলীয় প্রকৃতির। গ্রীষ্মকালগুলি উষ্ণ এবং শীতকালগুলি শীতল। পার্বত্য অঞ্চলে শীতকালে বৃষ্টি বা তুষারপাত হয়। আলবেনিয়ার পার্শ্ববর্তী দেশ মন্টিনিগ্রো, কসোভো, নর্থ মেসিডোনিয়া ও গ্রিস। আলবেনিয়ার রাজধানী তিরানে। আলবেনিয়ার মুদ্রা আলবেনিয়ান লেক। Albania ইউরোপ মহাদেশের নন সেনজেনভুক্ত একটি রাষ্ট্র। আলবেনিয়ার ভাষা আলবেনীয় ভাষা। Albania বর্তমানে ইউরোপীয় ইউনিয়নের একটি সদস্য রাষ্ট্র। এখন পর্যন্ত এটি সেনজেন তালিকাভুক্তি হয়নি। Albania বাংলাদেশিদের জন্য নতুন একটি শ্রমবাজারের সৃষ্টি করেছে। ইতিমধ্যে অনেক লোক Albania ওয়ার্ক পারমিট ভিসায়, ভিজিট ভিসায়, স্টুডেন্ট ভিসায় Albania গমন করেছেন।
এবারে আমরা জেনে নিতে চাই Albania গেলে আপনার কি কি ধরনের ডকুমেন্টেশনের প্রয়োজন হবে।
আলবেনিয়াতে যাওয়ার জন্য যে সকল ডকুমেন্টস প্রয়োজন: পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, ইংরেজিতে জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস যা যা সংযোগ করতে পারেন: শিক্ষাগত সনদ যদি থাকে, অভিজ্ঞতার সনদ যদি থাকে, সিভি অর বায়োডাটা।
এবারে আমরা আরেকটি ভিডিওর মাধ্যমে জানবো Albania গেলে আপনি কি কি কাজের সুযোগ সুবিধা পাবেন।
আলবেনিয়াতে যেসব সেক্টরে কাজ করার সুযোগ সুবিধা রয়েছে, এই সেক্টরগুলো হলো: আলবেনিয়াতে কনস্ট্রাকশন সেক্টরে বিভিন্ন ধরনের অভিজ্ঞ অনভিজ্ঞ mason, tiles mason, bricklayer, rod binder, steel fixer, carpenter, electrician, plumber, pipe fitter, welder, supervisor, diploma engineer সহ বিভিন্ন পদে চাকুরি সহ Visa হচ্ছে। এছাড়াও বিভিন্ন factory, garments, sweater factory, textile, furniture factory সহ নানা সেক্টরে প্রচুর কাজের সুযোগ রয়েছে। এছাড়াও আলবেনিয়াতে গ্রিন হাউস, কৃষি, বা এগ্রিকালচার, হারভেস্টিং সেক্টরে, পোলট্রি ফার্মে, ঘোড়ার খামারে, অর্গানিক ফুডস কোম্পানিতে, ন্যাচারাল ফুডস, এগ্রো ফুড সহ নানাবিধ ক্ষেত্রে প্রচুর কাজের সুযোগ আছে। আলবেনিয়াতে আরো আছে প্রসেস রেডি ফুডস, মাছ, মাংস, সবজি, ফলমূল সহ খাদ্যদ্রব্য প্রসেস ফুড সেক্টরে, ফুড প্রসেসিং, ফুড প্যাকেজিং কাজে general worker, packing helper, production worker, load unload, cleaner সহ নানা ধরনের কাজের সুযোগ রয়েছে। এছাড়াও আলবেনিয়াতে হোটেল ও restaurant, coffee shop, cafe, pizza, fast food সেক্টরে অভিজ্ঞ chef, cook, room service, housekeeping, kitchen helper, dishwasher, cleaner, laundryman, security guard সহ নানা ধরনের কাজের সুযোগ আছে। আপনারা যারা বিদেশে যেতে চান, Albania সহ বিভিন্ন দেশের যেতে গেলে কাজ জানা, অভিজ্ঞতা আছে এরকম লোকের চাহিদা অনেক বেশি থাকে। তাই যারা কাজ জানেন না তারা কাজ শিখুন, তারপর বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা করুন। যারা কাজ জানেন তারা বিদেশে গেলে উচ্চ বেতনে কাজ করতে পারবেন এবং তাহলেই আপনার বৈদেশিক কর্মজীবনে নিশ্চিত শতভাগ সাফল্য আসবে।
এবারে আমরা জানবো Albania গেলে আমরা বেতন ভাতা, ওভারটাইম এবং থাকা খাওয়ার কি ব্যবস্থা রয়েছে, এই বিষয়ে আমরা আরেকটি ভিডিওর মাধ্যমে জেনে নেব।
আলবেনিয়ার ভিসায় আপনি গেলে কি কি ধরনের সুযোগ সুবিধা পাবেন এবং ভিসার কি কি কন্ডিশন রয়েছে। আলবেনিয়ার Visa দুই থেকে তিন মাসের প্রসেসিং এর জন্য সময় লাগে, প্রায় তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে পারমিট আসে, পনেরো থেকে তিরিশ দিনের মধ্যে সাবমিশন ও Visa. কোম্পানির লোক এয়ারপোর্ট থেকে রিসিভ করবে, সরাসরি কোম্পানিতে চাকরি। আলবেনিয়ার ভিসাটি হবে এক বছরের এবং প্রতি বছর নবায়নযোগ্য। এই নবায়ন কোম্পানি আপনাকে করে দিবে। আলবেনিয়ার বেতন ক্রম একটু কম, তারপরেও বর্তমান সময়ে বেতন একটু বৃদ্ধি পেয়েছে। বেতন চারশো ইউরো থেকে পাঁচশো ইউরো পর্যন্ত পাবেন। তবে যারা দক্ষ রয়েছেন বা শেফ, কুক, যারা স্পেশালি অভিজ্ঞতা সম্পন্ন, বিভিন্ন ফাইভ স্টার সেভেন স্টার মানে কাজ করেছেন, হোটেলে কাজ করেছেন, তাদের বেতন আরো অধিক পরিমাণে পাওয়া যায়। ওভারটাইমের সুযোগ রয়েছে, থাকা কোম্পানির খাবার কোনো কোনো ক্ষেত্রে নিজের, আবার কিছু কিছু কোম্পানি খাবারও প্রদান করে থাকে। সপ্তাহে পাঁচ থেকে ছয় দিনের কাজ, এক থেকে দুই দিন ছুটির ব্যবস্থা। টিআরসি আপনি তিন মাসের মধ্যেই পাবেন এবং পিআর এর সুবিধা।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের সবকটি আয়োজন। যারা Albania যেতে চান, ভিসার পরে টাকা দিয়ে Albania যেতে পারবেন। তাহলে আর দেরি কেন? ঝামেলাবিহীন বা যারা বিভিন্ন জায়গায় মাসের পর মাস ঘোরাঘুরি করেছেন, Visa পাননি, আলবেনিয়ার ভিসাটি আপনার হয়নি, বা Albania যাওয়ার জন্য যারা উদ্গ্রীব আছেন, তারা ভিসার পরে টাকা দিয়ে ফ্লাইটটি করতে পারবেন। সকল খরচ ভিসার পরে নো Visa নো ফি ভিত্তিতে আলবেনিয়ার Visa আমরা প্রসেসিং করছি। এই ছিল আলবেনিয়া সংক্রান্ত আজকের আয়োজন। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।